চোদ্দ দিন ধরে দেড় বছরের সন্তানকে নিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ রুইয়ার এক গৃহবধূ, উৎকণ্ঠায় পরিবারের সদস্যরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দীর্ঘ চোদ্দ দিন ধরে দেড় বছরের সন্তানকে নিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ টিটাগড়ের তেইশ নম্বর ওয়ার্ডের ডোমপাড়ার এক গৃহবধূ। নিখোঁজ গৃহবধূর নাম দেবী বাসফোর, বয়স আনুমানিক আঠেরো বছর। স্থানীয় সূত্রে খবর, গত একত্রিশে ডিসেম্বর ওই গৃহবধূ পাতুলিয়া পঞ্চায়েতের রুইয়া বড়বাগানে বাপের বাড়িতে গিয়েছিলেন। দেড় বছরের সন্তানকে নিয়ে ওই দিন তিনি বাপের বাড়ি থেকে ডোমপাড়ার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু তিনি আর শ্বশুর বাড়িতে ফিরে আসেননি, এমনকি রুইয়ার বাপের বাড়িতেও ফিরে যাননি। ওই দিন থেকেই দেড় বছরের সন্তানকে নিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান গৃহবধূ দেবী। নিখোঁজ গৃহবধূর পরিবারের সদস্যরা বিষয়টি সবিস্তারে জানিয়ে গত পয়লা জানুয়ারি রহড়া থানায় একটি নিখোঁজ অভিযোগ দায়ের করেন, কিন্তু এখনও পর্যন্ত ওই গৃহবধূ ফিরে না আসায় দুশ্চিন্তায় শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির সদস্যরা। গৃহবধূর এহেন অন্তর্ধানে রীতিমতো হতচকিত স্বামী রোহিত বাসফোর, মা অলকা ওরাও সহ দুই পরিবারের সদস্যরা। যদিও নিখোঁজ গৃহবধূর স্বামী রোহিত ও নিখোঁজ গৃহবধূর মায়ের দাবি, সাংসারিক জীবনে তাদের মধ্যে কোনো রকম অশান্তি ছিল না। সম্ভাব্য সমস্ত জায়গায় খোঁজ খবর নেওয়া হয়েছে, কিন্তু কোথাও তার কোনো হদিশ মেলেনি। এতদিন ধরে নিখোঁজ থাকায় রীতিমতো উৎকণ্ঠায় নিখোঁজ গৃহবধূর বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির সদস্যরা। তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। বিষয়টি নিয়ে নিখোঁজ গৃহবধূর মা অলকা ওরাও এবং স্বামী রোহিত বাসফোর জানান,
গেছিলো দুপুরবেলায়, খেয়েছে দিয়েছে, ভালো মেয়ে ছিল। আমি জিজ্ঞাসা করলাম বারবার যে মানে ঝগড়া করে টোরে এসছিস জামাইয়ের সঙ্গে? বললো না মা, আমি ঝগড়া টগড়া কিচ্ছু করে আসিনি, আমি সন্ধেবেলায় বাড়ি চলে যাব, আমার ননদের জন্মদিন আছে মা, আমি চলে যাব বলে আমাকে বললো মা তাহলে আমি শাড়ি টাড়ি পরে নিচ্ছি তাহলে চলে যাই। তাও আমি বলছি যে মা তুই ঝগড়া টগড়া করে এসছিস কি বল, যে তাহলে ঝগড়া করে আসলে তাহলে যাস না, দুদিন থাক থেকে তো যাবি। তা বললো না মা আমি চলে যাবো বলে জামাইকে ফোন করলো, বললো তোমার ভাইয়ের নাম্বারটা দাও আমাকে। বলে ওনার ভাইকে ফোন করলো যে তুই আয়, আমি টোটোয় বসছি, তুই টোটো স্ট্যান্ডের কাছে দাঁড়িয়ে থাক, আমি টোটো থেকে যাচ্ছি। তারপর থেকে মেয়ে ভালো মনেই আমাকে বলে এসছে যে মা আমি ঝগড়া টগড়া কিচ্ছু করে আসিনি, কোনো কিছু করে আসিনি, আমার শাশুড়িকে মেয়ে না দেখলে থাকতে পারবে না বলে আবার চলে আসলো। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েকে ইয়ে করলাম যে যা মানে তাহলে ভালো করে যাস, যে ফোন করে আমাকে জানাবি যে মা আমি পৌঁছে গেছি। তারপর থেকে মেয়ে ফোন করে শুনছি যে মেয়ে বাড়ি আসছে না।
কেন এরকম কেন হলো কিছু জানেন কি কোনো বিষয়?
আমি কিচ্ছু জানি না, মেয়ে না কোনো সম্পর্ক নেই।
মেয়ের কি অন্য কোথাও কোনো সম্পর্ক ছিল?
মেয়ে আসে থাকে চলে আসে, আবার মেয়ে আমার ঘরে যে একটা রাত থাকে তাও থাকতো না মেয়ে, মেয়ে যায় আবার চলে আসে এরকমই। আর যদিও জিজ্ঞাসা করছিলাম, যদি আমাকে বলতো তাহলে আমি মেয়েকে পাঠাতাম না। আমি বারবার জিজ্ঞাসা করেছি যে তুই ঝগড়া টগড়া করে এসছিস কি বল আমাকে, আমি সেটা নাই তোর শ্বশুর শাশুড়িকে জানাতাম আমি। তাও মেয়ে বললো না, মেয়ে বললো না মা আমি বাড়ি যাব।
আমার মেয়ে থাকবে না, আমি বাড়ি চলে যাচ্ছি বলে আমি টোটোয় বসিয়ে দিলাম। আমি পয়সাও দিলাম পাঁচশো টাকা, যে মানে তুই কোনো মেয়ে তোর বাচ্চাটাকে কিছু কিনে দিবি। তারপর থেকে মেয়ে যখন সাড়ে আটটা বাজতে যাচ্ছে, আটটা বাজতে যাচ্ছে, তখন ফোন করে বললো মেয়ে বাড়ি আসছে না।
কি ভাবছেন, মানে কি হতে পারে?
এইটাই তো আমি চিন্তা করছি যে কোথাও কি মাথার সিট টিট খারাপ হয়ে কি চলে গেল না কি করলো, এইটাই আমি চিন্তা করছি।
পুলিশ স্টেশনে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
তারা কি বলছে?
তারা তাদের কাছে জানালাম, বললাম, তারা বললো ঠিক আছে আমরা খোঁজ করছি, খুঁজে যদি পাই তোমাদের খবর দেবো।
আপনার নাম?
আমার নাম অলকা ওরাও।
चार साल।
लड़का है कोई बच्चा कुछ है?
बेटी है, बेटी है वो।
हाँ, डेढ़ साल की लड़की है।
कुछ झमेला हुआ था क्या?
कुछ नहीं।
आ, ऐसा कैसे हो गया?
वो बोला अपने घर जा रहे हैं हम, बस वहाँ से नहीं मिला।
हाँ, तो थाना में बात किया?
थाना में गए हम लोग, थाना वाला बोला खोज रहे हम लोग।
क्या बोला थाना में? आपका नाम?
रोहित, रोहित बास्कर।
रोहित क्या
পাশাপাশি কি জানালেন নিখোঁজ গৃহবধূর শাশুড়ি, শুনব।
নাকি বই?
কিছু না,
মানে কোনো অশান্তি বা কিছু?
না না,
তাহলে এরম ভাবে চলে গেল, কি ব্যাপার?
বললো কালকে আমি ঘুরে আম চলে আসবো। তখন চলে গেল। তখন ওর মা কাছে আমি জিজ্ঞেস করলাম কি বৌমা আসলো না? ওর মা বলে আমি টোটো দিতে পাঠিয়ে দিলাম। তখন আমরা খুঁজছি সব ওই দিনের দিকে খুঁজছি, হ্যাঁ পাচ্ছি না তো।
অনেক দিন হয়ে গেল। তার ফোন ফোন নাম্বার হাতে ফোন নিয়ে যায়নি?
কিছু না, ফোনও না না ফোন নিয়েছে না না।
বউয়ের নাম
দেবী বাসফর,
আর বাচ্চা
রাধিকা বাসফর, দেড় বছর।
কত বছর বয়স?
পাতুলিয়া ও টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।